কেমন আছো বন্ধুরা বাড়া? আজকে তোমাদেরকে শিখাবো বাড়া ডুয়ো ভার্সেস ডুয়োতে কিভাবে বাড়া এনিমির হ্যান্ডেল মারতে হয় বাড়া। আজকে চ্যালেঞ্জ দিয়েছে বাড়া, আজকে চ্যালেঞ্জ দিয়েছে বাড়া দুইটা র্যান্ডম টিমমেট বাড়া আমাদেরকে সালা চিরকে চ্যালেঞ্জ দেয় বাড়া, ওকে আজকে হ্যান্ডেল মেরে দেবো। হ্যাঁ নে নে এনে বাড়া, কিরে এ কিরে পালিয়ে পালিয়ে গেলি নাকি বাড়া? এ নে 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 এ কিরে বাড়া লাগছে না কেন? এ এ কি মিস হয়ে যাচ্ছে বাড়া। এ নে নে একটাকে শুইয়ে দিয়েছি বাড়া, আরেকটা কোথায় গেল বাড়া? এটাকে শুয়ে শুয়ে দিতে পারলে বাড়া রাউন্ডটা চলে আসবে বাড়া আমাদের হাতে। সালা সালা আরেকটা কোথায় বলিয়েছে বাড়া, দেখি তো এর ভিতরে আছে কিনা। নেই নেই, এ এদিক দিয়ে জুন আসছে। এই তো বাড়া, এই তো এ আমাকে এখনই পোত মেরে দিয়েছিল বাড়া। এদিক দিয়ে বেরোলে আমাকে গেরিনা খেয়ে দেবে। এই তো এই তো এ নে বাড়া, এ নে ম্যাচটা পেয়ে গেলাম বাড়া। বন্ধুরা দেখছো বাড়া, এভাবে যদি তোমরা খেলো না বাড়া ফ্রি স্টাইল মানে পুরো বাড়া তোমরা আগুনের মতো খেলতে। এ কি রে বাড়া, এ এভাবে খেললে কিন্তু বাড়া তোমরা কিন্তু পোত মারা খেয়ে যাবা বাড়া। এভাবে কখনো বাড়া খেলবা না বাড়া, একটু ইউনিক পদ্ধতিতে খেলতে হবে বাড়া। এই দেখো এইভাবে বাড়া, এ একটাকে বাড়া দিয়েছি বাড়া হ্যান্ডেল মেরে বাড়া, আরেকটা কোথায় বাড়া? আগে রাউন্ডে বাড়া আমার হ্যান্ডেল মেরে দিয়েছিল সালা। এই তো এই তো বাড়া, এই বাসছে সালা, এটাকে আগে হ্যান্ডেল মেরে আসি বাড়া, তারপরে তোমাদেরকে বলছি বাড়া কিভাবে ফ্রি স্টাইল খেলবা। এ কোথায় গেল এ বাড়া সালা ভয়তে বাড়া জুনে বলিয়েছে। এদিক থেকে দুটো আসছে সালা, এ দুটোকে ডাবিয়ে নি বাড়া আগে, তারপরে তোমাদেরকে বলছি বাড়া কিভাবে ফ্রি স্টাইল খেলবো বাড়া। এ দেখো দেখো দেখেছো বাড়া, এভাবে ফ্রি স্টাইল খেলবো বাড়া পুরো তোমরা বাড়া, ঠিক আছে? এভাবে ফ্রি স্টাইল খেললে না বাড়া তোমরা পুরো ভাইরাল হয়ে যাবা বাড়া, ঠিক আছে? এভাবে খেলবা, এইভাবে খেলবা। সালা ইমোট দিচ্ছে বাড়া আমাকে, সালা বট বাড়া আমাকে ইমোট দিচ্ছিস বাড়া, পরের রাউন্ডে তোকে ঠাপাবো। আই বাড়া, এবার আই সালা, এই নে নে এ নে এই নে বাড়া, এই নে। এ কি রে বাড়া লাগছে না কেন বাড়া? এই নে বাড়া, একটাকে পুষ্পাকে বাড়া ডাউন করে দিয়েছি সালা, এ ক্লিয়ার করে দিলাম বাড়া। এ আরেকটা কি রে বাড়া, এ ফার্স্টটা আমাকে টপকাবি নাকি বাড়া? এ সালা দাঁড়া তোকে ঠাপিয়ে দিচ্ছি বাড়া। এ কি রে পোলাচ্ছিস কেন, পোলাচ্ছিস কেন বাড়া? এই নে একটা লাগিয়ে দিয়েছি বাড়া। এ কোথায় যাচ্ছিস বাড়া? গুলু মেরে কোথায় যাবি বাড়া? তোকে ঢাপিয়ে দেবো বাড়া, হ্যান্ডেল মেরে দেবো পুরো সালা। এই নে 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 দেখ বাড়া দেখ, এভাবে ফ্রি স্টাইল খেলবা তোমরা বাড়া, এভাবে তাহলে বাড়া তোমরা পুরো আগুনের মতো খেলতে পারবা। এ আমার মতো দেখো বাড়া, কি মারি একে, কি রে বাড়া, এ এটা কি হলো বাড়া? এ গেরি নাকি বাড়া গাছা খেয়েছে নাকি বাড়া? এ এভাবে আমাকে বাড়া শুয়ে দিল, এবার কোথায় বাড়া?
খতম।
এ কি রে বাড়া, আবারও আমাকে শুয়ে দিল বাড়া গেরি না বাড়া। তুই গেরি না, তুই কি বাড়া মাল মাল খেয়েছিস নাকি বাড়া? আমাকে এভাবে শুয়ে দিচ্ছিস বাড়া?
টেনশন নিও না বাড়া, এখনো রাউন্ড বাড়া অনেক বাকি বাড়া, তোমাদেরকে এমন ঠাপাবো ঠাপাবো না বাড়া। আয় বাড়া আয়, এনে বাড়া হেডশট বাড়া, হেডশট, এ এনে এনে একটাকে বাড়া দিয়েছি বাড়া ডাউন করে পুরো সালা। এ আরেকটা কোথায় গেল বাড়া সালা, ওটাকে ওটাকে শুয়ে দিতে পারলে না বাড়া, পুরো ম্যাচ বাড়া আমাদের বাড়া। গেরিনা বাড়া তুই এবার নাটক একই রে বাড়া, এখানে দাঁড়িয়ে মেটকিট মারছিস বাড়া তুই সালা, নিজেকে বাড়া অনেক বড় মনে করেছিস নাকি সালা? তোকে ঢাপাবো বাড়া, দাঁড়া। এ কি রে বাড়া পলাচ্ছিস কেন? দেখেছি বাড়া, এদিক দিয়ে বেরোবি বাড়া, এনে দাঁড়া সালা, দাঁড়া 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 দাঁড়া, তোকে ঢাপাচ্ছি বাড়া। এ এ নে বাড়া হেডশট, এ কি রে বাড়া লাগছে না কেন বাড়া? এ নে বাড়া এনে, এ কি রে বাড়া, এ কি হলো বাড়া, এটা লাগলো না কেন বাড়া? এ দাঁড়া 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 দাঁড়া, তোকে ঠাপিয়ে নি বাড়া, দাঁড়া, কোথায় যাচ্ছিস বাড়া তুই, কোথায় যাচ্ছিস? এ নে নে, এ কি রে বাড়া লাগছে না কেন? আজকে তোর হ্যান্ডেল মারবোই বাড়া, যেভাবে হোক হ্যান্ডেল না মারতে পারলে সালা কি হবে বাড়া জানিস সালা, আমি মরে যাবো বাড়া। এই সালা আর কি বাড়া, তোর হ্যান্ডেল মারবোই বাড়া আজকে। গেরি না বাড়া, তুই আজকে যতই নাটক করিস না কেন বাড়া, এটাকে তুই বাঁচা সালা। এই নে বাড়া, এ কি রে বাড়া গেরি না বাড়া, তুই আমার সাথে এরকম করিস কেন? এবার কোথায় যাবি বাড়া? এই নে দিয়েছি বাড়া ঠাপিয়ে, কেমন লাগলো বাড়া? এই দেখ ইমোট দেখ, এ দেখ এ দেখ, এভাবে নাচতে হয় বাড়া ফ্রি স্টাইলে। ফ্রি স্টাইলে যত নাচবা বাড়া গেম পেলে তত সুন্দর হবে বাড়া, এটা মনে রাখবা বাড়া। ফ্রি স্টাইল খেলা শিখতে এসেছে বোকাচোদা বাড়া, বাট বাড়া এভাবে না নাচতে পারলে তুই ফ্রি স্টাইল খেলা শিখতে পারবি না। এই দে বাড়া, এ নে, কি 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 কেমন লাগলো বাড়া, দেখো দেখো দেখো, এভাবে ঠাবাতে পারলে বাড়া ফ্রি স্টাইল খেলতে আসবা, নাহলে আসার দরকার। এ কি রে বাড়া, এ আবারও এ বাড়া আমাকে ফেলে দিল বাড়া। এ প্রতিবারে অপমান বাড়া মেনে নেওয়া যায় না বাড়া, তোদেরকে দেখে নেবো বাড়া পরের রাউন্ডে বাড়া, এমন ঢাবানো ঢাবাবো না বাড়া তোদেরকে, সারা জীবন মনে রাখবি সালা। এ এ কি রে বাড়া, এবার কোথায় যাবি? এ বোকাচোদা বাড়া, এ নে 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 এ নে বাড়া, এ কি রে বাড়া, এ পালিয়ে যাচ্ছে কিভাবে? এ নে নে কি রে লাগছে না কেন বাড়া? এ কোথায় গেলি? এই না বাড়া, এর চট বাড়া, কি বাড়া কেমন লাগলো? হ্যাঁ তুই জিরোকে ঢাকাবি বাড়া, এত সাহস তোর বাড়া, সব কটাকে ঢাবিয়ে দেবো বাড়া। এই নে বাড়া, এই নে এই নে, একটাকে ঢাবিয়েছি বাড়া, এটাকে ঢাবাতে পারলে বাড়া রাউন্ড বাড়া আমাদের হাতে। এ কি রে লাগছে না কেন? এ কি রে বাড়া, এ কি হলো? এ আমাকে খেয়েই দিয়েছিল বাড়া আমার। কি করলি কি করলি বাড়া? এ গেরিনা বাড়া, তুই আমাকে প্ল্যান করে খেয়ে দিলি বাড়া এভাবে সালা, তুই তুই আমাকে প্ল্যান করে মেরে দিলি বাড়া গেরিনা।
এ এবার কোথায় যাবি কি রে? এ নেট নাই নাকি বাড়া? এ নেট নেই মনে হচ্ছে বাড়া। দেখি কি এ কি রে, এ কি রে নেট আছে তো বাড়া। এ কি হলো বাড়া? এ দেখি দেখি তো, এ এ প্যাক দিয়েছে কেন? এ তোরা এখানে কি করছিস বাড়া? এ এ, এ এ কি রে বাড়া? এ এ, এ তো সব কটা নেট আছে বাড়া। এ কি রে ফ্রেন্ডশিপ করবি? এনে এনে তোকে শুইয়ে দেবো বাড়া। চ্যালেঞ্জ দেওয়ার সময় মনে থাকে না। এ কি রে সালা, এ তোদেরকে ঢাবিয়ে দেবো বাড়া। চ্যালেঞ্জ দেওয়ার সময় মনে থাকে না সালা। এ এখন ফ্রেন্ডশিপ করবি বাড়া তোরা, তাই না? এ কোনো ফ্রেন্ডশিপ হবে না বাড়া, উদুম পাদম কেলানি হবে বাড়া। এ এনে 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 এ কি বাড়া, এ এটা কি হলো বাড়া? গেরি নাকি বাড়া মালমল খায় নাকি বাড়া? এ এনে এ এনে বাড়া, এনে এনে বাড়া। এ আরেকটা কই, আরেকটা কই? এ বাড়া বুয়া হয়ে গিয়েছে। দেখেছো বন্ধুরা, এভাবে সালা তোমরা যদি ফ্রি স্টাইল খেলো না, এনিমির গাড় ফেটে যাবে বাড়া।